একদিন রমজান মাসে আল্লাহর একজন অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়ো করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করলো তখন আল্লাহর অলি মহান রবের শুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন তার আসল নাম ছিল লায়লা আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকত অতপার পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহেসান করেছে তাই তুমিও তার উপর এহেসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর ওলি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর অলি চুপ হয়ে গেলেন অতঃপর পরের দিন তিনি আবারও সেই লাইলার কাছে গেলেন লাইলা তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তপ্ত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লায়লা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আল্লার অলি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনো আলোর দিশা খুঁজে বেরোচ্ছি আর তুমি একজন মানুষ যে অন্ধকার থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লায়লা তার রহস্যময় কথা শুনে হেসে ফেললো কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে তিনি এক টুকরো কাগজ লায়লার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পড়ে লায়লা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লায়লা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতঃপর পরের দিন লায়লা সে লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লায়লা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল লায়লা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তি কে উত্তরে লায়লা বলল না না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জায়গায় ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল এরপর লায়লা হাকিমের কাছ থেকে আল্লার অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লার অলি একটি মসজিদে বসা ছিলেন তিনি লায়লাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লায়লা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলো সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লার অলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি বরং আল্লা তালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী এই কথাগুলো হিসাবে যেন লাইলার হৃদয় কাঁপিয়ে তখন বললেন আচ্ছা তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লায়লার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বললো কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটোবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি প্রতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লায়লার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুজন কখনো আলোর পথ ধরতে পারে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লায়লার হৃদয় দপদপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় লাইলা কণ্ঠে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে লায়লা খুবই কষ্ট পেলো নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন আল্লার অলি নরম কণ্ঠে বললেন লায়লা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন লায়লা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন দিকে ঝাঁপিয়ে কিন্তু তার আগেই অলির সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটা সজরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে লায়লা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো লোকটির মাথায় চোখের পলক এসে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরোনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি যায়দের কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্রান্ত গলায় বললেন লাইলা তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছো তখন লায়লা হাপাতে হাপাতে বলল কিন্তু আমার পথ তো এখনো শুরু হয়নি না জানি আর কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন যায়েদ মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানতো লায়লা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানতো না যে লাইলা আর আগের সেই রাতের রানী নেই এদিকে পুরোনো বাড়িতে লায়লা আর জায়েদ লুকিয়েছিলেন লাইলার হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি এর জন্য এক ধরনের সাহস এক ধরনের মুক্তির সাঁত অতপর লায়লা জায়েদকে ফিসফিস করে বলল। আমরা এখন কি করব তখন জায়েদ ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে লায়লা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব। আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়েদ বলল দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লা উপর হারা তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অর্থপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে অদূরে এই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে এক গভীর শ্বাস তখন দিয়ে বললেন ভয়ের কিছু নেই অভয় শহরের একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়ে পালাবো তুমি অযথা ভয় পাবে না তখন লাইলা মুচকি হেসে বললেন কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতপর তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে জায়দ তখন লাইলার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লাইলা তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লায়লা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গলায় জায়দ বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখলো সামনে রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লাইলা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর অলি জায়েদ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে তখন হৃদয়ে একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগে সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় লায়লা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেলো পেছনে তাকে দেখতে পেলো অস্ত্রধারীদের একটা তীর জায়দের দিকে ছুটে আসছে লাইলা তখন নিজের শরীরটা জায়দের সামনে নিয়ে টি নিজে শরীরে নিয়ে নিল ফল লায়লা ধপ করে মাটিতে লুটিয়ে পড়লো তখন জায়েদ বিস্ময়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামা কাপড়ে ভিজিয়ে দিচ্ছিল কিন্তু লায়লার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা লাইলাকে একটি পিঠে বসিয়ে দিল তখন হয়ে তাকে তোমরা কে উত্তরে একজন জায়েদ বিশ্ব আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই এবং আজ থেকে লাইলাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করলো না অতপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন লায়লা তখন ফিসফিস করে বললো আমরা কোথায় এসেছি উত্তরে প্রথিকদের একজন বললেন এটা হলো অস্ত্রস্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতঃপর লায়লা যখন গ্রামের ভেতরে প্রবেশ করলো তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লায়লা তখন মাথা নিচু করে বললো আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বললেন আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতঃপর লায়লা নতুনভাবে জীবন শুরু করলো বাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করলো অতঃপর একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লায়লা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লায়লা একটা শ্বাস ফেললো কোনো কিছুই বললো না তখন জায়েদ তাকে বললেন লায়লা তুমি কি এখনো ভাবছ তখন লায়লা উত্তরে দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়দ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে লাইলার চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারবো উত্তরে জায়দ বললেন নিশ্চয়ই কারণ আল্লা তালা যার অন্তরকে খুলে দেন তার কেউ বন্ধ করতে পারে না অতপর একদিন লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় যাই তার কাছে এসে বললেন লায়লা আমরা দীর্ঘ সময়ে একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লায়লা তখন হেসে বললো ঠিক আছে বলুন কি বলতে চান তখন জায়দ বলেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও এই কথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূতি হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়দ মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লায়লা অবগাপ্লুত হয়ে পড়ল কিছু সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতঃপর গ্রামের সবচেয়ে মুরব্বিদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো লায়লা এবং জায়েদ একে অপরকে সুসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন দেখা হবে আরও কোনো নতুন ইসলামিক ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ